আর কন্ট্রাস্টটা এত সুন্দর, এটা কিন্তু সামনের যে নিকাবটা একদম প্রাইস থাকবে সেম পাচ্ছেন।
ওনার
এটা কিন্তু থাকবে কটনের উপরে, এটাও থাকবে এটাও থাকবে টু পিস মাত্র।
কালার নিকাব দেখেন সাতশো।
এটা একটা কালার থাকবে, যার যেটা পছন্দ এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র
দেখেন
ছয়শো পঞ্চাশ।
ছয়শো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেয়ার ফ্যাশন থেকে আপনাদের জন্য কটন প্লাস হচ্ছে অ্যালেক্স কাপড়ের খিমার সেট নিয়ে, ঠিক আছে। এখানে বোরখা খিমার আছে প্লাস সিঙ্গেল খিমার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে কোন ডিজাইনগুলো দেখাচ্ছ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে লং খিমারটা। যারা হচ্ছে ড্রেসের উপরে জাস্ট খিমারটা পরে বের হতে চাচ্ছেন তাদের জন্য হাতাটা এখানে স্মোকি করা, কাপড়টা থাকবে টোটালি অ্যালেক্সের ভিতর। এবং এখানে কিন্তু দেখেন যে হচ্ছে নিকাবটা, তাই না, এটা নিকাব সহ থাকবে। এগুলোর প্রাইস কিরকমের?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে নিচের পার্টটা, প্লাজোটা।
জি।
আচ্ছা, টু পিসের সেট এগারোশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো দেখা, এগুলো ফ্রি সাইজ, সবাই কিন্তু পরতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এইটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশনগুলো কি সুন্দর দেখেন। প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
জি।
আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার প্লাজোটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন। দেখেন এ হচ্ছে হাতাটা, এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ।
এগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির ডিজাইনগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর। খিমারের ভিতরে যারা একদম প্রিমিয়ামটা চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এগুলো সবগুলো নিকাব সহ খিমার মাত্র এগারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আজকে কয়েকটা ডিজাইন দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। একটা কালার, এটা হচ্ছে পিঁয়াজ কালার, এটাও থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার প্লাজোটা, হচ্ছে ব্ল্যাকটা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে প্লাজোটা, ওকে। ওয়াও, যারা কটন চাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকবে কটনের উপরে, এটাও থাকবে নিকাব সহ হিজাব। এগুলো টু পিস, এগুলো টু পিস।
হ্যাঁ, এগুলো
এটা হচ্ছে নিকাব সহ কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন কাপড়। এবং এইটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে, মানে নিচের পাটটা, নিচের পাটটা আপনারা একদম হচ্ছে ম্যাচিং কালার ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে কত করে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না?
জি।
ব্ল্যাক কালার, এটাও থাকবে টু পিস মাত্র সাতশো পঞ্চাশ করে। যারা নামাজি আপুরা আছেন আপনারা কিন্তু নামাজের জন্য এগুলো নিতে পারেন বা পর্দার জন্য এগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা। তো হিজাবটা কিন্তু জেয়ার ফ্যাশনের একদম নিউ একটা কালেকশন, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন জাস্ট অফার প্রাইজে, ঠিক আছে। দেখেন এটা একটা কালার থাকবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো কিন্তু প্রচুর কাপড় দেওয়া আছে, অনেক বেশি ফ্যাব্রিক দেওয়া থাকবে, প্রাইস থাকবে সেম। ওয়াও, এটার কন্ট্রাস্টটা এত সুন্দর, এটা কিন্তু সামনের যে নিকাবটা একদম ওড়নার মতো এখানে কুচি পড়ে থাকবে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা সেট, টু পিসের সেট অনলি সাতশো পঞ্চাশ করে। আচ্ছা, এটার ভিতরে এটা লাস্ট অন কালার, তাই না?
জি।
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, এখন অ্যালেক্সের মধ্যে সবগুলো সিঙ্গেল খিমার দেখাবো, ঠিক আছে? এগুলো পাজামা ছাড়া শুধুমাত্র খিমারটা থাকবে। প্রাইস কত করে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। একদম পানির দামে শরবত পাবেন। কালার ডিজাইনগুলো দেখ, অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ করে।
জি।
যার যেটা পছন্দ নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন। এগুলো কিন্তু আপনাদেরকে একদম হচ্ছে মানে লস প্রাইজে দিচ্ছে, জাস্ট সামান্য কিছু প্রফিটে কিন্তু দিয়ে দিচ্ছে। হোলসেল রিটেল সেম প্রাইস, এক পিস নিলেও যা প্রাইস, ছয় পিস নিলেও কিন্তু সেম প্রাইসই থাকবে, কারণ একদম কম প্রফিটে কিন্তু সেল করে দিচ্ছে, প্রাইস থাকবে সেম। ওকে, দেখেন এটা একটা কালার, এটাও থাকবে সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি। ছয়শো পঞ্চাশ।
হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। শুধুমাত্র ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এছাড়া কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, ঠিক আছে? এখন দেখাবো যারা একটু শর্ট টাইপের পড়তে চান, মিডিয়াম সাইজটা, তাই না? এটা মিডিয়াম সাইজ, বাট প্রচুর কাপড় আছে। প্রাইস থাকবে এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু ফ্যাব্রিক একটু কম, এই জন্য প্রাইসটা একশো টাকা কম, কিন্তু সবগুলো কাপড় কোয়ালিটি সবই কিন্তু সেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর। এগুলো সবই অ্যালেক্স। এটা কিন্তু হাতা ছাড়া, এখানে হচ্ছে ডিভাইডার করা, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, এটা black and white combination, price থাকবে সেম। আপনারা কিন্তু চাইলে সরাসরি দোকানে এসে দেখে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট কিনতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা কি সুন্দর, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
একদম মানে চোখ ধাঁধানো কিছু কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন। যারা আবার এক কালার ব্ল্যাক চাচ্ছেন, যেমন আপনাদের বাসায় বোরখা আছে, তো বোরখার উপর থেকে ব্ল্যাক একটা মানে আপনার হিজাব পরবেন, এরকমের কিন্তু পরতে পারেন। এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশে।
জি।
ওকে, লাস্ট অন এটা।
জি।
আচ্ছা, এই প্রিন্টটা হচ্ছে লাস্ট অন, দেখেন এটা হচ্ছে লাস্ট অন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।